জি,
ভাইয়া, এখন কি আপনারা লেভেল প্লেইং ফিল্ড আছে মনে করেন?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আশা করব অতি দ্রুততার সাথে লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যবস্থা করা যে দায়িত্ব আমাদের সরকার এবং নির্বাচন কমিশনের উপর আছে, ওনারা এই ব্যবস্থাটা নেবেন এবং বাংলাদেশের মানুষের মধ্যে যে ভীতিকর একটা পরিস্থিতি তৈরি করার একটা যে নীল নকশা বিভিন্ন জায়গা থেকে হচ্ছে, এটার ব্যাপারে, ষড়যন্ত্রের ব্যাপারে তারা সজাগ হয়ে সুন্দর পরিবেশে, উৎসবমুখর পরিবেশে যাতে মানুষ দীর্ঘদিন পরে ভোট দেবে, এই ভোটদানের প্রক্রিয়াটা যাতে সুন্দরভাবে হয়, আমরা এটা আজকের এই প্রোগ্রাম থেকে নির্বাচন কমিশনের উপর জোর দাবি জানাচ্ছি।
যেভাবে অস্ত্র উদ্ধার আর সন্ত্রাসী গ্রেপ্তার হওয়ার কথা ছিল, ওইভাবে কি হচ্ছে বলে মনে করেন আপনারা?
এটি এটি একটি ভাইটাল কোয়েশ্চেন। আসলে দেশে এখনও অনেকের হাতে অবৈধ অস্ত্র রয়ে গেছে বলে বিভিন্ন সূত্র থেকে আমাদের কাছে তথ্য আছে। অস্ত্র উদ্ধার করতে হবে এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং মানুষদের মধ্যে আস্থার পরিবেশ তৈরি করতে হবে। একটা ভোটের জন্য সবচেয়ে জরুরি ভোটারদের নিরাপত্তা এবং আস্থার পরিবেশ তৈরি করা। আমরা আশা করব আগামী যে নির্বাচনের প্রস্তুতি নির্বাচন কমিশন নিচ্ছে, তারা একটি আস্থার পরিবেশ তৈরি করবে, লেভেল প্লেয়িং ফিল্ড করবে, সকল মানুষের জন্য সকল সুযোগ সুবিধা, নাগরিক অধিকার সমানভাবে নিশ্চিত করবে, কারো প্রতি ঝুঁকে পড়বে না, কারো প্রতি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করবে না। আমরা এটা প্রশাসন এবং নির্বাচন কমিশনের প্রতি জোর দাবি জানাচ্ছি।
যে প্রশাসনের উপর ভিত্তি করে, নিরাপত্তা বাহিনীগুলোর উপর ভিত্তি করে আপনারা ইলেকশনে যাচ্ছেন, ওনারা কি নিরপেক্ষ নিরপেক্ষতা বজায় রাখবে মনে করেন, কিংবা ওনারা ফ্যাসিস্ট মুক্ত হয়েছে মনে করেন?
আমাদের দেশটাতে আমাদের প্রশাসনের উপর আস্থা রাখতে চাই। আমাদের প্রশাসন চাইলেই খুব মজবুতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ আনতে পারবে ইনশাআল্লাহ। আশা করি তারা নিরপেক্ষভাবে বাংলাদেশের এই যে সতেরো বছর পর একটি নির্বাচন হতে যাচ্ছে, উৎসবমুখর পরিবেশের নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশ তারা নিশ্চিত করবে ইনশাআল্লাহ।
দশ দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশও নমিনেশন ফর্ম আজকে জমা দিয়েছেন। উনি আপনাকে শুভকামনা করছে, যদি দল যদি আপনাকে সিদ্ধান্ত দেয় উনি এটা মেনে নেবে, আপনি কি মেনে নেবেন কিনা?
আমাদের যেই দলীয় মনোনয়ন এবং আট দলীয় দশ দলীয় মনোনয়ন, এটি আমাদের সর্বোচ্চ সংগঠন যে সিদ্ধান্ত দেবে, এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। এই ব্যাপারে আমাদের কোনো এক বিন্দু পরিমাণ দ্বিধাদ্বন্দ্ব এবং কোনো কথাবার্তা নেই ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আমি পাঠিয়ে দিলাম।